চলচ্চিত্রে আমার সময় সতেরো বছর। এই সতেরো বছরের মধ্যে আমার চলচ্চিত্র জীবনের সুযোগ আসেনি। সেই সুযোগটা হচ্ছে এই প্রথম সংলাপ আমি নিজে লিখেছি। তাহলে বুঝতেই পারছেন যে কত রকম কষ্ট করে আজকে স্বামী স্ত্রী যুদ্ধ নামে যে ছবিটি কালকে রিলিজ হতে যাচ্ছে, সেটার জন্য আমাকে কত যুদ্ধ করতে হয়েছে। সেই যুদ্ধ আমার সার্থক হবে যদি আমার দর্শকরা সুন্দরভাবে আমার স্বামী স্ত্রী ছবিটি গ্রহণ করে, আদারওয়াইজ আমার সব যুদ্ধ ব্যর্থ হয়ে যাবে। আমি নির্ভর করি, আমি নির্ভর একমাত্র আল্লাহর উপরে, তারপরে আমি নির্ভর আমার দর্শকদের উপরে। সেই দর্শকরা যদি আমাকে এই স্বামী স্ত্রী যুদ্ধ ছবিটি দেখে স্বীকৃতি দেয়, তবে আমি নিজেকে ধন্য মনে করব। আর মজার ব্যাপার হচ্ছে, এই ছবি আমার স্ত্রী শেলি নিবেদিত, আমার ছেলে দিমাস নিবেদিত, আমার বড় ভাইয়ের মেয়ে লামিয়া নিবেদিত এই ছবি। আর প্রযোজনা করেছে আমি নিজেই। সকাল বিকাল সারা দিন রাত চব্বিশ ঘন্টা খেটেছি যে দর্শকদের কাছে আমার স্বামী স্ত্রী যুদ্ধ ছবিটি কিভাবে উপহার দেওয়া যায়, কিভাবে ভালো করা যায়। তো কৃতাঞ্জলি চলচ্চিত্রের চতুর্থ অবদান স্বামী স্ত্রীর যুদ্ধ। আমি আশা করি এই ছবিটি ভালো হবে এবং দর্শকরা সুন্দরভাবে গ্রহণ করবে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই ছবিতে নায়িকাদের নাম কেন বলা হচ্ছে না? এটাই প্রথম, এটাই শেষ। নায়িকা পূর্ণিমা এই ছবির একজন নায়িকা। এর আগেও ওনার সাথে আমি ছবি করেছি, নায়ক এবং সুলতান, ব্যবসা সফল ছবি হয়েছে। আশা করি স্বামী স্ত্রী যুদ্ধ ছবিতে অসাধারণ অভিনয় করেছে পূর্ণিমা, এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পূর্ণিমা এই ছবিতে কত সুন্দর অভিনয় করেছে। প্রযোজক হিসাবে, স্ক্রিপ্ট রাইটার মানে গল্প লেখার ব্যাপারে বলবো, সংলাপ লেখার ব্যাপারে বলবো, এবং নায়ক হিসাবে আমি ভীষণ সাকসেসফুল অ্যাবাউট পূর্ণিমাকে নিয়ে। তাহলে আরেকটি নায়িকা কে? সাত বছর পর আরেকটি নায়িকা কৃতাঞ্জলি চলচ্চিত্র থেকে আবার শুরু হলো তার নতুন জীবন। আমার প্রোডাকশন থেকে তার নতুন জীবন শুরু হলো। সাত বছর আগে আমি ছবি করেছিলাম তার সাথে একটি ছবি, ছবির নাম চিরঋণী। ছবিটি সুপার ডুপার হিট হয়েছিল। আবার সাত আট বছর পর আমারই ঘরের ছবি স্বামী স্ত্রী যুদ্ধ করার সৌভাগ্য আমার হলো। সেই নায়িকা যাকে আপনারা অনেকেই পছন্দ করেন, আমার খুব স্নেহের নায়িকা, যার পারফরমেন্সে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি, যার অভিনয় নতুনত্ব আপনারা খুঁজে পাবেন, এবং সেই অভিনেত্রী, সেই নায়িকা, নাম বলবো, সেই নায়িকাটির নাম শাবনূর।